আজ আমরা আরাত্রিকা চ্যানেল থেকে এসে গেছি আরাত্রিকার পিসির ম্যারেজ অ্যানিভার্সারি পার্টিতে। এটা কিনা বাবুঘাটে ফোটেল হোটিংয়ে হোটেলে। এই ফোটেল হোটেলের দিয়ে যেতে যেতে ভিউটা দেখাচ্ছি। আরাত্রিকা যাচ্ছে বাবুঘাটে গঙ্গার, দেখতে পাচ্ছেন দূরে হাওড়া ব্রিজ, আর তারই উপরে এই ভাসমান হোটেলটা খুব সুন্দর লেগেছে। আমরাই সবার প্রথম চলে এসেছি। আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। হোটেলের ঠিক ঢোকার আগের মুহূর্তে আরাত্রিকা থমকে দাঁড়িয়ে গেল, তার মাকে দাঁড়ালো, ছোট্ট করে একটা সেলফি নিয়ে নিল। তারপর ভিতরে ঢুকলাম, ঢুকেই ওরা জুস খেয়ে নিল দুজনে, মা আর ও। এই ওর ঠাকুমা, ওই দাদু উঠে গেল। সবাই আমরা প্রথম চলে এসেছি। আমি আস্তে আস্তে ভিডিও করছি আর প্লাস ওদের সাথে রয়েছি। আরাত্রিকা সেলফি তুলছে। ছোট ওর পিসির ম্যারেজ অ্যানিভার্সারি, তখনও পর্যন্ত পিসি পিসেমশাই ওরা কেউ এখনও এসে উপস্থিত হয়নি, আমরাই প্রথম এসেছি। আর দূরে দেখতে পাচ্ছেন সেই কলকাতার ভিউগুলো, আলো ঝলমলে ভিউ, খুব সুন্দর লাগছিলো সত্যি, খুব ভালো লেগেছিলো এই সময়টা থেকে। দূরের ওই গঙ্গা দেখতে পাচ্ছেন, এখানে বোট, এখান থেকে ময়ূরাক্ষী বলে একটা ময়ূরপঙ্খী মানে ছোট্ট বোট আছে, যেটা রোজ রাতে অনেক এন্টারটেনমেন্ট নিয়ে মানুষ এপার ওপার করে, সময় কাটায়। আর এই একটা আলোর বলটা দেখে আমার খুব ভালো লেগেছিলো, যার জন্য এটার পিছনে একটু বেশি ক্যামেরা করে ফেলেছিলাম। একটা ক্যান্ডেল একটা কাঁচের বলের মধ্যে রয়েছে, সেটা দেখছিলাম আর আপনাদেরকে সেটা শেয়ার করলাম। অবশ্য ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে। এবার চলে এসেছি খাওয়ার। এখানে খাওয়ার সমস্ত রেডি হয়ে গেছে, বুফে সিস্টেমে সমস্ত খাবারগুলো রেডি। চারপাশটা একবার হোটেলের চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্লেট ফ্লেট সব রেডি, স্যালাড রেডি, সব কিছু রেডি, লোকজন আসার অপেক্ষায়। ততক্ষণে আমরা একটু সবাই হোটেলের চারপাশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দূরে সবাই ঘোরাঘুরি করছে। আর আর একটা ভালো কথা, এই আরাত্রিকাকে দেখছেন, আরাত্রিকার চ্যানেলে আপনারা আমাদের আপনজন। এই আপনজনেদেরকে বলছি, যারা আপনজন হয়ে আছেন অবশ্যই আমাদের পাশে আছেন, দেখছেন। আর যারা সম্পূর্ণ নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটাকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে আপনজনের হাত বাড়িয়ে দেবেন। হোটেল থেকে বাইরে বেরিয়ে এসে দেখলাম এই হচ্ছে ম্যারেজ অ্যানিভার্সারি কেকটা, সুন্দর কেকটা করেছে, সুন্দর কেকটা, যেটা কিনা না দেখিয়ে আপনাদের থাকতে পারলাম না।
সমস্ত খাবারগুলো এবার ঢাকনা ওপেন হয়ে গেছে, এবার ডিস্ট্রিবিউট হবে। অনেক রকমের খাবার ছিল, অনেক রকম অনেক রকম, সব নাম বলা সম্ভব হলো না, তাই সময় কমের জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম, শেয়ার করলাম। আজ রাতটা খুব ভালোই কাটছে এখানে এসে। আরাত্রিকা এক এক করে সমস্ত খাবারের নামগুলো পড়ে নিচ্ছে, বলছে বাবা আমি একটু পরে দেখে দেখেই খাবো সবগুলো। চারপাশটা ঘুরে ঘুরে দেখছে। ও ছোট্ট মানুষ, ভালো লাগছে। ওর এই ছোট্ট মানসিকতায় ও কিন্তু আপনাদের কাছে নিয়মিতভাবে বিভিন্ন রকম ভিডিও নিয়ে আসে, আপনারা দেখেন, ভালো লাগে, কিন্তু কমেন্ট করেন। আজ এই পর্যন্ত, অবশ্যই ভালো থাকবেন।